أكبر. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن أما بعد قال الله سبحانه وتعالى وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما কলা উয়ামি নজর র ইয়াতি কলায়ান আলু আহাদিজ জলিমিন এটা সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত ১২৪ চব্বিশ থেকে একশো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহরাব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলা ইসলাম মক্কা শরীফ বিনির্মাণ হজরত ইব্রাহিম আলা ইসলামের দুয়া এবং মক্কার জমিনের মধ্যে হজের জন্য মানুষ যাতে দলে দলে যোগদান করে এই জন্য হযরত ইব্রাহিম আল ইসলামের দুয়া এই একশো চব্বিশ থেকে চৌত্রিশে দশটা আয়াতের মূল বিষয় হচ্ছে ইব্রাহিম আলী ইসলাম কাবাগর বিনির্মাণ এবং হজরত ইব্রাহিম আল ইসলামের দুয়া একশো চব্বিশ থেকে একশো চৌত্রিশ তাইলে চব্বিশের আগ পর্যন্ত ইহুদ নাসারা ইয়াহুদ নাসারা এই বিষয়গুলো ডিসকাশন হয়েছে বাকারার নাম বাকারা কেন সেটা ডিসকাশ হয়েছে আল্লাহ রব আলমিন এগুলা বলেছেন এখানে ওয়া ইজবেতালা ইবরাহি মা রব বুহু বিকালী আরবির আরবীর সেন্সিটিভিটি দেখেন কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে এরকম পড়ে ওয়া ইজিবে তালা ইবরাহি মা জবর দিয়ে তো কেউ যদি এটাকে পেশ দিয়ে পরে ওয়া ইজ ওয়া ইজিবে তালা ইবরাহি মু পড়ে মার জাগায় মু পড়ে আর এদিকে রব বুহুর জাগায় রব বাহু পড়ে তাইলে অর্থ উল্টাই যাবে আয়াতের মধ্যে আল্লাহ বলতে চাচ্ছেন আল্লাহ ইব্রাহিম আলা ইসলামকে পরীক্ষা করেছেন ও ইযিবে তালা ইবরাহিমা রব্বুহু কিন্তু আপনি যদি ইব্রাহিমের মধ্যে পেশ দেন রবের উপর জবর দেন অনেকেই হুফা জে কেরাম ও তারাবীর মধ্যে তাড়াতাড়ি পড়তে হবে পরে ফেলে গোয়া ইযে বে তালা ইবরাহিম ও রব্বাহু বিকালী মায়াতিন হ্যাঁ অনেকেই করে ফেলে তো এটার অর্থ কি হবে ইব্রাহিম আলা ইসলাম আল্লাহ পরীক্ষা করছে বুঝতে পেরেছেন অর্থ উল্টায় যায় আরবি অনেক সেন্সিটিভ জ্যাক জবরের কারণে অর্থের মধ্যে অনেক পরিবর্তন চলে আসে এবং উচ্চারণের কারণে অনেক পরিবর্তন আসে আমরা সবাই দোয়া কুনুত পড়ছি না দোয়া কুনুত কিভাবে পড়ছি আল্লাহ ইন্না করেন অনাস্তাগ ফিরুকা ওয়ানু মিনু বেকা কালু আলাইক ওয়ানুসনি আলাইকাল হ্যা ওয়ানাস করুকা এখানে কুরুকা এরপরে কি পড়ছেন ওয়ালানাক ফুরুকা পড়ছেন না ওয়ালানাক ফুরুকা মানে কি ওয়ালানাক ফুরুকা মানে আল্লাহ অবশ্যই আমরা আপনার সাথে কুফরি করি বুঝছেন ওয়ালানাক ফুরুকা মানে কি ওয়ালানাক ফুরুকা আমরা অবশ্যই আপনার সাথে কুফরি করি কিন্তু এখানে আপনাকে একটা টান দিতে হবে ওয়ালানাক ফুরুকা আমরা আপনার সাথে কুফরি করি না তো আল্লাহ আমাদেরকে বলতে বলা হয়েছে ওয়ালা নাকফুরুকা ওয়ালা নাকফুরু ওয়ালা দেখছেন একটা ছোট ওয়ালা নাকফুরুকা কিন্তু আমরা আমাদের বাংলাদেশ বাংলাদেশিয়া পাকিস্তানের 99% লোক আমরা কি করি ওয়ালা ফুরুকা আবার তাড়াতাড়ি বললে ওয়ালা নাকফুরুক আরো জোরে করি অবশ্যই করি কুফরি বুঝতে মেরেছেন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেবেন কারণ আমরা তার জেনে পড়তেছি না আমরা জেনে পড়তেছি না এটা এস্তালাহুল আম্মা হয়ে গেছে এখন আমরা শিখে ফেলছি না তাইলে আস্তে আস্তে এটা অনেক গুরুত্বপূর্ণ আল্লাহ আপনার সাহায্য চাচ্ছে আল্লাহ আপনার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করতেছে হাই হাই আল্লাহ ইন্না নাস্তা ইনুকা ওয়ানুকা ওয়ানুকা

আরবির সেন্সিটিভিটি এত মারাত্মক তানের মধ্যে গন্ডগুল হয়ে যাওয়ার কারণে অর্থ উল্টাই গেছে এখানে জের জবরের উল্টাপাল্টার কারণে অর্থ উল্টাই গেছে ইভেন আমাদের অনেক উলামায়িকরাম মাহফিলের মধ্যে আয়াতগুলা পড়ার সময় গন্ডগুল হয়ে যায় এটা বেশি গন্ডগুল হয় যারা বেশি জানে জের জবরের মারফে যারা বেশি জানে তাদের গন্ডগুল বেশি হয় আমরা যারা মূর্খরা আছি আমাদের অসুবিধা হয় না আমরা তো মুখস্থ বেরা ফেলি কিন্তু হুজুর যারা অনেক ভালো গ্রামার জানেন তাদের গন্ডগুল বেশি পেস্টা লাগে যায় আল্লাহ রবুল আলমিন বলছেন স্মরণ করুন হুজুর স্মরণ করুন এবং এই ইহুদি আসারা এদেরকে স্মরণ করাই দেন এদের বাবা এদের দাদা কারণ ইহুদিদের দাদা যেমন আমাদের ইব্রাহিম মুসলমানদের দাদাও ইব্রাহিম খ্রিস্টানদের দাদাও ইব্রাহিম হাবিব আপনি আপনি স্মরণ করেন আপনার স্মরণের মাধ্যমে ইহুদিন আসার আপনার এরাউন্ড দোজ উলিভ অ্যারাউন্ড ইউ আপনার সময়কালে তাদেরকে বলে দেন আমি তাদের দাদাকে পরীক্ষা করেছিলাম কি পরীক্ষা এটা অনেক লম্বা কথা সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে বলি যা আপনারা জানেন হজরত ইব্রাহিম আলাই ইসলাম হচ্ছেন সমস্ত প্রফেট হুট আল্লাহ যত নবী রসুল আমাদের কাছে পাঠিয়েছেন হজরত ইব্রাহিম আলাহ ইসলাম হচ্ছে ক্লাইম্যাক্স জোন মধ্যে একেবারে ক্রাক্স অব দি প্রফেট হুট ওনার মাধ্যমে পরবর্তীতে আমরা যারা আছি মুসলমান হোক আহলে কিতাব হোক সবাই হজরত ইব্রাহিম আলাহ ইসলামের ওই চশমা থেকে ফুটেছে তো হজরত ইব্রাহিম আল্লাহ ইসলামকে আল্লাহ অনেকভাবে পরীক্ষা করেছেন বড় জলিলুল পায়গম্বর ছিলেন আল্লাহ যেমন শুরুর দিকটাতে যে পরীক্ষা হজরত ইব্রাহিম আলহ ইসলামকে আগুনে নিক্ষেপিত হয়েছে আগুনে নিক্ষেপিত হওয়ার আগে এলাকা ছাড়তে হয়েছে এরপরে শাদী করেছে দেশ ছাড়তে হয়েছে আপনি চিন্তা করতে পারবেন দু তো মরুভূমির মধ্যে আল্লাহ বলতেছে ইব্রাহিম সন্তান সহ স্ত্রী সহ ওই এলাকায় চলে যাও কোথায় ওই যেখানে আপনারা সাফা মারুয়ার মধ্যে দূরি করে ওখানে চলে যাও উফ ও নাই চলে গেছে ওখানে কে দেখবে আফটার এভাবে আল্লাহ ইব্রাহিম আলহ ইসলামকে পরীক্ষা করেছেন অতপর সন্তানও দূরে স্ত্রীও দূরে এরপরে ইসমাইল আলহ ইসলাম যখন বড় হয়েছেন এরপরে বলতেছে জবাই করতে ঠিক তো কত পরীক্ষার মধ্যে দিয়ে আল্লাহ অতিবাহিত করিয়েছেন এরপরে হজরতে আগুনের মধ্যে নিক্ষেপিত হয়েছে এর পরবর্তীতে আরো অসংখ্য পরীক্ষা অনেক জিনিস হজরত ইব্রাহিম আল ইসলামের মাধ্যমে শুরু হয়েছে হতনা থেকে শুরু করে নোক থেকে শুরু করে তার পরবর্তীতে আমরা যা যা কিছু করি আপনারা বুঝতে পারতেছেন সবকিছুর শুরুয়াত ইব্রাহিম আল ইসলামকে দিয়ে হয়েছে ইতপূর্বে কালচার গুলা ছিল না মানে সিভিলাইজেশনের যেই গুড আসপেক্ট গুড ডাইমেনশন সিভিল হওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন ইব্রাহিম ইসলামের মাধ্যমে এবং রওয়ায়াতের মধ্যে ভরপুর এই যে আমরা ওযুতে গড়গড়া গড়ি কুলি করি এগুলো সব ইব্রাহিম আলাইহিসলামের মাধ্যমে শুরু হয়েছে এজন্য ইব্রাহিম ইসলামকে অনেক কাটকরruvate হয়েছে সেই কারণে আমার আল্লাহ বলতেছেন ওয়াইযাক ওয়াইযি বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত আমি আমার ইব্রাহিমের যত পরীক্ষা করেছে হাবিব শরণ করুন আমার ইব্রাহিম আমার সমস্ত পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছে সমস্ত পরীক্ষার মধ্যে এবং নবী জগতের সবচেয়ে করুণ কঠিন পরীক্ষা ছিল সন্তানকে জবাই করা সেই কারণে আমাদের সুফিয়াই কেরাম কশফুল মাহজুব থেকে শুরু করে পূর্ববর্তী পরবর্তী যুগের আউলিয়াই কেরাম তাসাউফের কিছু উসুল আছে উসুল মূল নীতি যেগুলার উপর তাসাউফ দাঁড়িয়ে আছে মাজার তাসাউফের অংশ না বুঝতে পেরেছেন যা আপনারা দেখেন আমরা জিকির করি তারপর আমরা যা কিছু করি ওর্স করি এগুলো একটাও তাসাউফের ইনগ্রেডিয়েন্ট না না করলে কোনো অসুবিধা নাই তাসাউফের কিছু উসুল আছে মূল নীতি আছে তোর একটা হচ্ছে সাখাওয়াতে ইব্রাহিম সাখাওয়াতে ইব্রাহিম মানে আপনি যতক্ষণ পর্যন্ত ইব্রাহিম আলাই ইসলামের সাখাওয়াতের ফয়েজ নিয়ে সখি হতে না পারবেন আপনি সুফি হতে পারবেন না তো সাখাওয়াত ইব্রাহিম মানে জেনারসিটি অফ ইব্রাহিম জেনারসিটি কিরকম জেনারস ছিলেন হজরত ইসমাইন আল ইসলামকে জবাই করতে বলেছেন রাজি হয়ে গেছেন আগুনে লাভ দিতে বলেছেন হয়ে সন্তানদেরকে এরপরে হজরত ইব্রাহিম ছিলেন রুয়ে জমিনের মধ্যে আমার নবীর পরে আমার নবীর মত আমার নবী এটা শিখেছেন তাদের কাছ থেকে হজরত ইব্রাহিম আল ইসলামের কাছ থেকে অসম্ভব অতিথি পরায়ণ হওয়া এবং অনেক বেশি মায়া মমতা করা সন্তানদেরকে এটা হজরত ইব্রাহিম আলহ ইসলাম এক্সাম্পল ছিলেন এটার জন্য এবং আপনি দেখেন হজরত ইব্রাহিম আলহ ইসলাম অসংক ছাগল মেশ ওগুলা নিয়ে উনি চড়াচ্ছেন হঠাৎ করে আল্লাহ কিভাবে কিভাবে পরীক্ষা করে দেখেন এক ব্যক্তি আয় হায় মরুভূমি থেকে হঠাৎ করে আওয়াজ আসে না অল্লম আল্লাহ পাক জানে অত কত কত সুইট ভয়েস ছিল এটা এটা শুনে ইব্রাহিম আলহ ইসলাম মানে একেবারে মধুহুসের মতো আ খুঁজতেছে কে বলেছে কে বলেছে আসলে এটা ফেরেস্তার মাধ্যমে উচ্চারিত হয়েছে শেষ পর্যন্ত মিলিত হয়েছে হওয়ার পরে বলতেছে যে আওয়াজ আপনি একবার দিয়েছেন এটা আরেকবার দেন তো উনি বলতেছেন আরেকবার দিতে গেলে আপনি আপনার অর্ধেক মেষ আমাকে দিয়ে ফেলতে হবে ক দিয়ে দিলাম আরেকবার বলেছে আল্লাহ পাক জানে হাউ সুইট ইট ওয়াজ হাউ সুইট ইট ওয়াজ আমার নবী হযরত বেলালকে বলতেন বেলাল আযান দাও আমার অন্তরকে একটু ঠান্ডা করে দাও আরেখনি ইয়া বেলাল বেলাল আমার হৃদয়কে একটু প্রশান্তি দান করো গিভ মি কমফোর্ট এন্ড কামনেস বাই ইউর আজান বুঝতে পেরেছে আবার বলেছে আবার বলার পরে হজরত ইব্রাহিম ওয়াজদের মধ্যে চলে এসছে জসবার মধ্যে চলে এসছে তো বলতেছে আরেকবার বলো তো আরেকবার বললে বাকি ছাগলগুলো দিয়ে দিতে হবে তো দিয়ে দিলাম আবার বলছে হায় হায় ওনার ওয়াজ আরো বেড়ে যাচ্ছে বলতেছে আবার বলো এখন দিবেন তো কেউ নাই আর কিছু তো নাই কেমনে বলি আপনার ছাগল যেগুলা দিছি সেগুলা চড়ানোর জন্য তো একজন দরকার হবে ঠিক আছে সেগুলা চড়াবো তখন বলতেছি ফেরেস্তা ফাস্ট আমি ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে আসছি পরীক্ষা করার জন্য এইভাবে হজরত ইব্রাহিম আল্লাহ ইসলামকে আল্লাহ বিভিন্ন ভাবে পরীক্ষা করেছেন ও ইজিব তালা এব তেলা থেকে আমাদের আল্লাহ বলেছেন আমরা আমি আপনাদেরকে বা তোমাদেরকে বানিয়েছি পরীক্ষার জন্য ইবতেলা একটা শব্দ আছে আর একটা আছে ইহতিবার দুইটা শব্দই ব্যবহৃত হয় কিন্তু আমরা যখন পরীক্ষার জন্য শব্দ ব্যবহার করি আমরা বলি এমতেহান। তাহলে কয়টা শব্দ এবতেলা ইহতিবার ইমতিহান এবতেলা ইহতিবার ইমতিহান তিনটার অর্থই পরীক্ষা আমরা যখন ক্লাসের পরীক্ষার কথা বলি তখন আমরা এবতেলাও বলি না ইহতিবারও বলি না তখন আমরা বলি ইমতিহান ঠিক আছে আর এমনিতে আল্লাহর পরীক্ষা যেটা সেটা এবতেলা বা এখতেবার আমার আল্লাহ বলছেন ওয়া ইজিব তালা হাবিব স্মরণ করুন সেই সময়ের কথা আমার নবীকে বলতেছে স্মরণ করার জন্য তাইলে আমার নবী তো সব সময় আছে ঠিক না স্মরণ করতে বলা হয়েছে কেন স্মরণ করুন সেই সময়ের কথা যখন ইব্রাহিম আলাই ইসলামকে তার রব পরীক্ষা করেছিল ফাতাম মাহুন প্রত্যেক পরীক্ষার মধ্যে ইব্রাহিম সাকসেসফুলি পাস করেছে ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফা আতাম্মাহুন ক্বালা ইন্নী আমি মানুষের জন্য ইমাম বানাবো তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেনuzu Allah আমার সন্তানদের মধ্য থেকে ইমাম মানি নবী ইমাম মানি নবী ইমাম মানি লিডার ইমাম মানি পেশোয়া আমরাই যে ইমাম সাহেব ইমাম কেন বলি একটা শব্দ হচ্ছে আমাম আমাম আলিফ মিম আলিফ মিম আমাম আমাম মানে যিনি সামনে থাকেন পেশোয়া আমরা বলি না হুজুর খিবলা হুজুর খিবলা মানে ইমাম যিনি সামনে থাকেন যিনি আমাকে লিড করেন এটাকে ইমাম বলে উর্দুতে বা ফার্সিতে পেশোয়া বলে অথবা আরবির মধ্যে বলে বুঝতে পেরেছেন যার মাধ্যমে আমরা লিড হই আমরা নিয়ন্ত্রিত হই যিনি আমাদেরকে নেতৃত্ব দেন তো ইমাম সাহেবকে ইমাম বলা হয় কারণ উনি আমার সামনে থাকেন আমি ওনার পেছনে থাকি ওনার নেতৃত্বে আমি নামাজ আদায় করি তো যার নেতৃত্বে আমরা রাষ্ট্র পরিচালনা করি সেইও ইমাম তাকে আমরা খলিফাও বলি ইমামও বলি সেই আন্দাজে কুল কায়েনাতের মানুষের ইমাম হচ্ছে নবীরা নবীরা মানুষকে কন্ট্রোল করে নবীদের নেতৃত্বে আমরা কি হই আমরা পরিচালিত হই সে কারণে নবীদের কি বলে ইমাম তো আমার আল্লাহ বলতেছেন আমি ইব্রাহিমকে বলেছি ইমাম ইমামের কথা আমি ইমাম বানাবো তখন ইব্রাহিম আল্লাহ ইসলাম বলতেছেন হুজুর রিয়াতি মাওলা আমার সন্তান সন্ততি থেকেও ইমাম বানায় তখন আমার আল্লাহ বলতেছেন লাই আনালু আহাদিস জালিমিন ইমাম বানাবো কিন্তু দুনিয়া আখেরাতে আমার যে এই যে অ্যাপয়েন্টমেন্ট অফ দি প্রফিটহুড অফ অ্যাপয়েন্টমেন্ট অফ দি অফিস অফ ইমামহুড এটা কোন জালেমের নসিব হয় না কোন জালেমের সেই কারণে আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে এই আয়াত থেকে মাসআলা ডিরাইভ করে উলামায়ে উম্মত বলেছেন কোন ফাসেক মুসলমানদের খলিফা হতে পারে না কেন কারণ যারা নেতৃত্ব দেন খলিফা যারা হয় যারা ইমাম হয় প্রেসিডেন্ট হয় প্রাইম মিনিস্টার হয় আমাদের ইসলামিক কোর্ট আমাদের ইসলামিক কি বলে খিলাফার মধ্যে স্টেটের মধ্যে কোনো ফাসেক ইমাম হইতে পারে না আনালু আহাদিস জালিমিন

পুরা জায়গাটাকে যেভাবে সাজানো দরকার গড়া দরকার নির্মাণ করা দরকার ইব্রাহিম এবং ইসমাইলের মাধ্যমে আল্লাহ এই কাজটা করিয়েছেন এবং আমার আল্লাহ বলেছেন ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল আন বাইতিয়া লিত-তায়ফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআ আসসুজুদ আমি ইব্রাহিম এবং ইসমাইলকে হুকুম করেছি আমার বান্দাদের মধ্যে রুকুকারী সিজদাকারী এবং এতেকাফকারী এবং যারা তাওয়াফকারী আছে তাদের জন্য যোনো পুরা জায়গাটাকে মসজিদে হারামকে পবিত্র করে সে জায়গাটাকে আমি সেই হুকুমটা আমি ইব্রাহিম আবু اسماعিলকে দিয়েছি এবং এর আগে বলতেছেন আল্লাহ ওয়াইজআলনাল বাইতা মাসাবাতাল লিনাসি ওয়া আমনা মাকাম ইব্রাহিম মুসাল্লা আল্লাহ কাবাগরকে সেন্টার বানিয়েছে এবং আমাদেরকে হুকুম দিয়েছে আমরা যেন মাকামে ইব্রাহিমের মধ্যে নামাজ আদায় করি মাকাম ইব্রাহিমের মধ্যে মাকাম ইব্রাহিম কি মাকাম ইব্রাহিম যে পাথরের উপর আমার ইব্রাহিম আলাহ ইসলাম দাঁড়িয়ে কাবাগর নির্মাণ করেছেন সেটাকে বলে মাকামে স্টেশন অফ ইব্রাহিম ওয়ার হি পুট হিস ফিট কারণ উনি তো ওই যে দেওয়াল তো আর উনার মতো করে না একটু উপরেও আছে নিচেও আছে তো আল্লাহ পাক একটা খাস পাথরের ব্যবস্থা করেছেন সেই পাথর প্রয়োজন মতে উপরে উঠতো প্রয়োজন মতো নিচে নামতো হায় হায় সেই পাথরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন আছে পদচিহ্ন আপনি নামাজ কোথায় পড়েছেন এখন নামাজ পড়তে কোথায় বলেছে যে পাথরে ইব্রাহিমের পদচিহ্ন লেগেছে সেই পাথরের সামনে দাঁড়িয়ে আপনাকে আমার আল্লাহ নামাজ আদায় করতে বলেছেন আপনি এখানে শিরিক শিরিক করতে করতে পাগল হয়ে যাইতেছেন পদচিহ্নটা এত বেশি শিরিক বুঝে গেলেন তো আমার আল্লাহ তো বলার দরকার ছিল ইব্রাহিম যেখানে পা রাখছ সেই পাথরে এবার নিক্ষেপ করো থ্রো ইট ইন দা বেন নো নিড টু পুট ইট ইনসাইড দা কাবা

কেউ জানেন আপনারা বুঝতে পেরেছেন ওয়াততখাজু মিম মাকাম ইব্রাহিমা মুসাল্লা সেই কারণে অন্তর বড় করবেন অন্তরের মধ্যে কোনো বেয়াদবি জাগা দিবেন না আম্বিয়া کرامের ক্ষেত্রে আউলিয়া کرامের ক্ষেত্রে আপনি বড় করলে কত গুণ করবেন কি করতে পারবেন আপনি আপনি আল্লাহ রাসূলকে মাহবুব বলতে পারবেন আল্লাহর হাবিব বড় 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 আপনি কত বড় বলতে পারবেন পারবেন না আপনি বুঝতে পেরেছেন এই জন্য আম্বিয়া ইকারামের সম্মান দেখছেন আল্লাহ ইব্রাহিম আলাহ ইসলামের মকামের জায়গায় এটা এখানে নামাজ পড়ার দরকার কি কাবাগরে গেছি কাবাগরে নামাজ পড়বো মকাম ইব্রাহিমে নামাজ পড়ার দরকার কি আমার আল্লাহ করেছেন যে ইব্রাহিম আলাহ ইসলাম এত কষ্ট করে এই কাজগুলা করেছেন এটা হচ্ছে অ্যাপ্রিসিয়েশন যে আমার ইব্রাহিমের প্রতি একটা সম্মান স্মৃতি আমার ইব্রাহিমের পুরো হজটাই তো স্মৃতি কমেমোরেশন বলি না আমরা কমেমোরেশন বুঝতে পেরেছেন আমরা বার্থডে করি না বার্থডে তো আমাদের আমরা টুস করে ফতোয়া দিই বার্থডে হারাম হুজুর কেন হারাম তো এগুলা ইহুদিন আসারাদের কালচার তো তুমি বেটা কালকে যে ক্যাপসির মধ্যে দুই কাপ ভালো করে চিকেন ফ্রাই খাইয়া বাইরে তখন মনে ছিল না এটা ইহুদিন আসারার কালচার আপনারা বুঝতে পারতেছেন শুনেন প্রত্যেক জাতির মধ্যে সিমিলারিটি থাকে আমাদের জাতিগত কোন দ্বন্দ্ব আল্লাহ রাখেন নাই এই জন্য দিন আসে নাই হারাম হবে তখন ধরেন খ্রিস্টানরা ক্রুশ পরে একটা ক্রস পরে না আপনিও যদি এটা পড়েন হয়ে গেছে মানে যে অন্য একটা সজাতির সাদৃশ্য গ্রহণ করে তার হাসর হাস জাতির সাথে হবে হাদিস এখন ফর এক্সাম্পল আমি আলু খাই আমার দেশের হিন্দুরা আলু খায় না তো সাদৃশ্য হয়ে গেছে না আমি পাঞ্জাবি পড়ি আমার দেশের হিন্দুরা কি পরে পাঞ্জাবি পরে না এগুলা হচ্ছে কালচারাল বিষয় কালচারাল সিমিলারিটি থাকবে ট্রেডিশনাল সিমিলারিটি থাকবে এভাবে আরো অনেক ধরনের সিমিলারিটি থাকবে মেইনলি হচ্ছে আপনার নিয়া এটা আপনি ধর্মীয় ভাবে ব্যবহার করছেন কিনা বুঝতে পেরেছেন যখন আপনি ওই জিনিসটা গ্রহণ করবেন আপনি তাদের মত করে চলবেন তো আল্লাহ বলতেছেন মান আমার নবী বলতেছেন মান তাসাব্বাহ বিকুম ফাহুয়া মিনহু তো সে সেই জাতির সাথে তার হাসল নসল হবে আপনারা বুঝছেন সব জায়গার মধ্যে জিনিসগুলা চলে না সব জায়গার মধ্যে জিনিসগুলা চলে না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক

ভিশন একই মিশন একই চ্যালেঞ্জেস অলমোস্ট একই তো আমাদেরকে বলা হচ্ছে আমরা যেন তাদের ওই ঘটনাগুলাকে অ্যাপ্রিসিয়েট করি আপনি পুরনোদের কথা স্মরণ না রাখলে নতুনদের সাথে চলতে পারবেন না মসজিদ যারা আগে বানিয়েছে যারা এখানে ইমামতি করেছে যারা এখানে মুসল্লি ছিল আপনি তাদেরকে বাদ দিয়ে আপনি যদি শুধু সামনের দিক চিন্তা করেন হবে না পিছনের গুলাকে চিন্তা করা অ্যাপ্রিসিয়েট করা সম্মান করা এটা আমার আল্লাহর শূন্য নবীর শূন্য সেই কারণে আমরা পিছনের যারা আমি আইকেরাম আদম আলাহ ইসলাম থেকে শুরু করে আমাদের ইব্রাহিম আলাহ ইসলাম পর্যন্ত অতপর ইসা ইসু ইসা পর্যন্ত আমরা সমস্ত নবীদেরকে মানতে হয় কিছু দিন থাকে অ্যাপ্রিসিয়েশনের জন্য আল্লাহ রবুল্লা আলমিন আমার সন্তান দান করেছেন আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আপনি সেলিব্রেশনটা কিনে ডিফারেন্ট ওয়ে করতে পারেন অ্যাপ্রিসিয়েট করেন সেদিন সৎকা করেন তাদেরকে জানান দেন কারণ আমরা এমন একটা সোসাইটিতে বসবাস করি স্কুলের মধ্যে এগুলা পালিত হয় আমরা কি করছি করি নাই এখন বাচ্চাদের জন্য করতে হচ্ছে আপনি ধর্মকে সেখানে ঢাল বানাইয়েন না ধর্মের কোনো কিছু আসে আর যায় না এই বিষয়গুলাতে যেখানে ধর্মকে ঢাল বানানো দরকার সেখানে করেন যে জায়গাগুলাতে আপনি করতে পারবেন সেই জায়গাগুলাতে ডিস্টার্ব করে লাভ নাই আপনি সেলিব্রেশনটা ডিফারেন্ট ওয়েতে করে দেন আপনি সেই দিন সৎকা করেন মানুষকে গরিব আপনার আত্মীয় স্বজন থেকে একসাথে খাওয়া দাওয়া করি আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি কারণ সেই দিনও আমাদের তো শুক্রিয়ার দিন আল্লাহ আমাদেরকে সন্তান দান করেছেন তো এখানে আল্লাহ অ্যাপ্রিশিয়েট করেছেন আদম আলাইহিস্লামে ইব্রাহিম আলাইহিস্লামের এত টুকুন কাজ আল্লাহ অ্যাপ্রিশিয়েট করেছেন আদম আলাইহিস্লাম দীর্ঘ দিন পরে হজরতে মাহাওয়ার সাথে পরিচিত হয়েছে কোথায় আরাফার ময়দানে তামার আল্লাহ কি করেছেন হজ করবা হজনের মধ্যে তোমরা উকুফে আরাফা করতে হবে উকুফে আরাফা মানে কি আমাদের অনেক ভাই কনফিউজ হয়ে যায় আরাফার মধ্যে শুধু কি বসে থাকা আপনি যদি দোয়া দরুদ না করেন কোনো অসুবিধা আছে ওখানে কোন ফরজ দোয়া আছে কোন ওয়াজিব দোয়া সুন্নতে মুআক্কদা

এখানে কোন দোয়া সাপ میشود হে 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 আমরা দোয়া পড়ি কিন্তু এগুলো ফরজ ওয়াজিব সুন্নতে মুয়াক্কারার মধ্যে পড়ে না আমরা পড়ি দোয়া আপনি দোয়া না পড়লো কোন কিছু আসে যায় না এরপরে আমরা সবকিছু একেবারে আমরা জবাই করা থেকে শুরু করে আমরা এরপরে মুযদালিফা যাওয়া থেকে শুরু করে পুরো হজ সবচেয়ে আجیب বিষয় হচ্ছে এই যে আপনি মেটাফোরিক্যালি আপনি পাথর নিক্ষেপ করেন আমাদের পাকিস্তানি বাইদের মত না বুঝছেন জুতা সরত ইল্লামায়রা দেয় হ্যাঁ এই এই শয়তান इने बड़ा हमें बड़ा सताया कहते बड़ा सताया भाई जान इन्हें मारे वो किसको मार रहे तू इने मारे तो अमरा के सिलम से तो कौन वो भा, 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 मार साले को इन्ना लिल्ला ही वही मैंने कहा काका का, पाकिस्तान से कहते हैं हाँ काका ये बड़ा सताया मैंने कहा यार वो अल्लाह का खौफ करो बाबा ये पत्थर है निजो मारते से निजर चले के बोलते से मार साले को इन्ना लिल्ला বাবা ইয়ে হাজমে হে আপ জবান সম্ভালনি তালা লাগানা বুঝতে পেরেছেন তো এই যে মেটাফ আপনাকে আমাদের এই তিসরা প্রশ্ন প্রশ্ন করে যে মানে এটা তো হাস্যকর আপনি গিয়ে পাথর মারতেছেন না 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 এগুলো মেটাফোরিক্যালি করি আমরা ওই ঘটনাকে কমেমোরেট করি বুঝতে পেরেছেন পুরা হজ কমেমোরেশন আপনার স্মৃতি নামাজ গতকালকে গত পরশু বলছি না নামাজেরও তো স্মৃতি আমি দুই রাঘাত করতেছি একজন নবীর অনুসরণে চাররাঘাত পড়তেছে একজন নবীর পড়েছেন আমার পরব এরপরে স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমার ইব্রাহিম আল্লাহ এটাকে আপনি হারাম বানিয়ে দেন এটাকে আপনি হারাম বানিয়ে দেন এবং

আলখবার ইদামিনাল রব্বানা তকব্বাল মিনিনাক আন্ত সামিউল আলীম হাবিব স্মরণ করেন সেই সময়ের কথা যখন এরা বাপ বেটা মিলে কাবার বিনির্মাণ নির্মাণ করেছে এবং আমার দরবারে দোয়া করেছে রব্বানা তকব্বাল মিন্না রব্বানা আমাদের রব তকব্বাল মিন্না আমাদের থেকে এই কাজ কবুল করেন ইন্নাকা নিশ্চয়ই আপনি আন্তা আপনি আসামি শুনেন আল আলীম সবকিছু জানেন নিশ্চয়ই আপনি সবকিছু দেখেন সবকিছু জানেন

যারা আপনার আজ্ঞাবহ হবে তাদেরকে আপনি অস্তিত্বের মধ্যে আনেন ও আরিনা মানা শিকানা এবং হজ্যের রীতি নীতি আমাদেরকে বলে দেন ওতুব আলাইনা না আমাদেরকে ক্ষমা করেন ইন্না কান তাবুর রাহিম নিশ্চয় আপনি তবা কবুলকারী এবং দয়ালু অর্থাৎ পুরা হজের বিষয়টা হজরত ইব্রাহিম আল ইসলামের মাধ্যমে সেটেল ডাউনের আগ পর্যন্ত হজরত ইব্রাহিম আল ইসলাম এই আন্দাজে আল্লাহর দরবারে দোয়া করে হজের বিষয় উমরার বিষয় এতেকাফের বিষয় তাওয়াফের বিষয় সবকিছু কিন্তু ইব্রাহিম দোয়া করার সময় বলেছেন আল্লাহ আমাদেরকে এবং আমাদের পরবর্তী নসলের মধ্যে মুসলমান করেন আমরা আল্লাহ পাকের মুসলমান হয়েছি এবং আমার নবী সালেছেন তো হজরত ইব্রাহিম আলা ইসলামের দোয়া ছিল আমাদেরকেও মুসলমান করেন আমাদের পরবর্তী নসলের মধ্যে মুসলমান রাখেন তো পরবর্তী নসলের মধ্যে আমার নবী কার মাধ্যমে দুনিয়াতে এসেছে নিজের মা বাবার মাধ্যমে না নিজের মা বাবার মাধ্যমে তো তো নিজের মা বাবা আমার নবীর মা বাবাকে আমরা যে যেকরি ওয়াজে তকরি রে কাফের বলি ইব্রাহিম আলহ ইসলামের দোয়া দেখছেন ব্যাহায়া হয়ত হয় একটা সীমা থাকে মানুষ এগুলো তো জবানে আনতেও খারাপ লাগে আমার নবীর আম্মা যান আব্বা যান আপনি যে বলতেছেন মানে এগুলা আজীব লাগে এগুলা ঘৃণা হয় আমাদের দেখতে জবানের মধ্যে আনতে তো নিজের বাবা যদি সারাক্ষর হয় বলতে চাইতেও কেউ কেউ বলে হজরত ইব্রাহিম আল ইসলামের দোয়া হচ্ছে আল্লাহ আমাদের মুসলমান করবেন আমার পরবর্তী নসলে মুসলমান আনবেন তো পরবর্তী নসলের মধ্যে মুসলমান আনে আল্লাহ দরবারের দোয়া কবুল হয়েছে তো ইব্রাহিম আল ইসলাম বলছেন পরবর্তী নসল মুসলমানদের মধ্যে হোক আপনি বলতেছেন নজরুল পাকের মা বাবা কি ছিল মুসলমান ছিল না তো ইব্রাহিমের দোয়া তাইলে কবুল হয় নাই আপনারা ভেরি সিম্পল তো এগুলা কখনো বলবেন না এবং এই ধরনের কথা কেউ বললে যাবেন মজলিস থেকে আমার নবী মনে কষ্ট পায় এগুলা আর আমার নবী মনে কষ্ট পাইলে হাসর অস্থির যাবে আল্লাহ রব আলমিন আমাদের হামিউ নাসের হোক মোমা আলাই নবীন আল্লাহ